ক্ষেত্রে আগামী 16 বা 17 মে আবারও আমিরাতে শুরু হতে পারে পিএসএল। টুর্নামেন্টে এখনও বাকি 8 ম্যাচ। এদিকে 18 মে হওয়ার কথা ছিল ফাইনাল ম্যাচ, যা এক সপ্তাহ পেছালে গিয়ে পড়তে পারে 25 বা 26 মে। বিপত্তিটা এখানেই। 25 তারিখেই শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ পাকিস্তানের t-20 series, যা থেকে বোঝা যায় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিছিয়ে দিতে পারে বাংলাদেশের বিপক্ষে সিরিজটা। জিও সুপারও জানিয়েছে এই তথ্য। সিরিজ পিছিয়ে যাওয়ার সম্ভাবনার কথা স্বীকার করলেও তা বাতিল করার গুঞ্জন উড়িয়ে দিয়েছেন পিসিবির আন্তর্জাতিক বিভাগের পরিচালক উসমান ওয়াহালা। এখানেও আছে আরেকটা যদি কিন্তুর ব্যাপার। যুদ্ধাবস্থার মতো দম বন্ধকর যে পরিস্থিতি থেকে পাকিস্তান ছেড়ে আসছেন রিশাদ নাহিদরা, এরপরেও সহসাই কি সেখানে সিরিজ খেলতে যেতে চাইবেন বাংলাদেশের আর কোনো ক্রিকেটার? এখানেও বিকল্প ভাবনা আছে পিসিবির। বাংলাদেশের সঙ্গে সিরিজটা দুবাইয়ে সরিয়ে নেওয়ার আলোচনা চলছে তাদের মাঝে। পিসিবির ওই সূত্রের মাধ্যমে জানা গেছে এই তথ্য। সংযুক্ত আরব আমিরাতের মাটিতেও যদি বাংলাদেশের বিপক্ষের 5 ম্যাচের ওই t-20 series নির্ধারিত সময়ের থেকে কিছুটা পিছিয়ে নিয়ে খেলতে চায় পাকিস্তান, সেটাও করতে হবে খুব অল্প সময়ের মধ্যে।